হিজামা সম্পর্কে বলেছেন তোমরা যত পদ্ধতিতে ট্রিটমেন্ট গ্রহণ করে থাকো এর মধ্যে থেকে হিজামা একটা উত্তম পদ্ধতির চিকিৎসা এবং নবী সাল্লা সাল্লাম নিজে হিজামা গ্রহণ করেছেন সিংহা নিয়েছেন বিধা শরীরে দূষিত রক্ত এগুলো বের করার মাধ্যমে হিজামা ট্রিটমেন্ট করাটা শুন না এবং আমি ব্যক্তিগতভাবে অনেক মানুষকে চিনি যাদের শরীরে বিষ ব্যথা নানা অসুবিধা হতো এদেরকে হিজামা করার পরামর্শ দিয়েছি হিজামা করেছেন তারা সুস্থ হয়েছে কয়েকদিন আগে আব্দুল সাইফুল্লাহ ভাই হিজামা করিয়েছেন এবং তিনি বলেছেন যে তিনি অনেক ভালো ফিল করছেন অনেক অসুস্থ থেকে আলহামদুলিল্লাহ এবং আর অনেক মানুষ আমার জানা শোনা আছে আলহামদুলিল্লাহ এমরট আমাদের জিন্দা করা দরকার এবং এটা সুন্নাত হাদিস দ্বারা সুসব্যস্ত হয়েছে বহু হাদিসে বর্ণনা হয়েছে এবং এই ক্ষেত্রে বিশেষ করে যাদের জাদুগ্রস্ত জাদুর কারণে শরীরের অংশসমূহ দূষিত রক্ত হয়ে যায় দুষ্ট জিন শয়তানের প্রভাবে অংশ হয় এগুলো হিজামার মাধ্যমে যখন বের করে ফেলা হয় মানুষ সুস্থ ফিল করে এবং জাতীয় অদৃশ্য যে সমস্যাগুলো এ বিশেষ করে হয় দুষ্ট জিনের তরফ থেকে এগুলোর ক্ষেত্রে হিজামা হিজামা সেহের বা ক্ষেত্রে ক্ষেত্রে ম্যাজিকের অনেক আলহামদুলিল্লাহ হিজামার শব্দটাই পরিচিত হয়ে গেছে এটা হাদিসে বর্ণিত হিজামানের একটা শব্দ হিজামা এবং এটাকে আধুনিক চিকিৎসায় আপনার কাপ থেরাপি বলে কাপিং থেরাপি বলে এই জাতীয় নাম আছে এই হিজামাটা সন্ন্যাস এবং বিলুপ্ত হওয়া সুন্ন অনেক তরুণ ভাইয়েরা এবং বিভিন্ন শ্রেণী পেশার ভাইয়েরা এই সুন্নাকে নতুন করে জিন্দা করার উদ্যোগ নিয়েছেন ঢাকায় বিভিন্ন জায়গায় এটা করার মনে রাখবেন হাদিসে বলেছেন তিনটি কাজের মাধ্যমে মানুষ চিকিৎসা গ্রহণ করে থাকে এর মধ্যে একটা তিনি নিষেধ করেছেন সেটা হলো যে আপনার লোহা তাতায়া গরম করে তারপরে গায়ে সেঁক দেওয়া গরু টরুকে আগে দিত সাল্লাম এটা নিষেধ করেছেন আর মধু এবং হিজামা সিঙ্গা লাগায়া শরীরে যে দূষিত রক্ত আছে সিঙ্গার মাধ্যমে কাপিং থেরাপির মাধ্যমে কাপ থেরাপির মাধ্যমে সে দূষিত রক্তগুলো বের করে ফেলে চিকিৎসা করা এইটার ব্যাপারে তিনি বলেছেন এর মধ্যে আরোগ্য আছে এবং বিশেষ করে মানুষের বিভিন্ন বড় বড় ব্যাধি থেকে রক্ষার জন্য হিজামা এটা উপকারী নবী সাল্লাহ সাল্লাম বলেছেন আরোগ্য আছে তার মানে এটা আল্লাহর পক্ষ থেকে ওহি প্রাপ্ত একটা ট্রিটমেন্টের একটা পদ্ধতি যেটা আমাদের থেকে হারিয়ে গেছে